আসসালামু আলাইকুম, তান্ত্রিক সাধক চ্যানেলে আপনাকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি পরিচালনের প্রমাণ নিয়ে হাজির হয়েছি। তো আপনারা ভাইটির কাছ থেকে শুনে নিন কি বললো।
আসসালামু আলাইকুম, আমি আমিনুল মমিনুল বলছি। আমি গুরুর কাছ থেকে চালান নিয়েছি, আমার কাজটি সাকসেস হয়েছে। গুরু আমার কাছ থেকে চব্বিশ হাজার তিনশো টাকা নিয়েছে, আমাকে রাত বারোটার পরে চালানটা দিয়েছে। যদি তোমরা কেউ চালান নিতে চাও তাহলে গুরুর সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমি অনেক জায়গায় আগে টাকা খরচ করেছি, কিন্তু আমার কাজ হয়নি। তারপর আমি আমজাদ গুরুর কাছে আমার সমস্যা খুলে বললাম, আমজাদ গুরু আমাকে চালানটি দিয়েছে। এখন আমি চালানটা নিয়ে অনেক সুখে আছি। আপনারা কেউ যদি চালানটা নিতে চান তাহলে গুরুর সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।